জয় মোহনবাগান। ট্রান্সফার মার্কেট নিয়ে ফেসবুকে এখন একটা রুমার্স খুব ছড়াচ্ছে দেখছি যে Jesus vallejo, অর্থাৎ রিয়াল মাদ্রিদের প্লেয়ার, স্প্যানিশ ডিফেন্ডার যে, সে হয়তো মোহনবাগানে সাইন করবে বা মোহনবাগানে সাইন করতেই চলেছে। তো ভাই বলে রাখি, কথাটা পুরোপুরি ফেক নিউজ। এটা এখনও অবধি এটা কোনো কনফার্মেশন বা অফিসিয়াল কোনো নিউজ নয়। আইএসএল ট্রান্সফার মার্কেট থেকে বা ইন্ডিয়ান ট্রান্সফার মার্কেট যে ওয়েবসাইট, আইএসএল ট্রান্সফার মার্কেট যে ইনস্টাগ্রাম পেজ আছে, সেখান থেকেও এটা কনফার্ম করে দেওয়া হয়েছে যে পুরোপুরি এটা ফেক নিউজ। তো Jesus vallejo যে লালিগা খেলেছে, উয়েফা খেলেছে, কোপা ডেল রিও খেলেছে, এমএলএস অল স্টার খেলেছে, সে হয়তো মোহনবাগানের সাথে কথা হচ্ছে, ম্যাক্সিমামটা কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি ফেক নিউজ। ট্রান্সফার মার্কেট নিয়ে এই মুহূর্তে কোনো হাইয়েস্ট কোনো বা হাই বিগেস্ট পেড কোনো প্লেয়ারের সঙ্গে কথা চললেও সেটা অফিসিয়ালি কোনো নিউজ এখন অবধি নেই। তো Jesus ভ্যালিজোর যে নিউজটা সম্পূর্ণ ফেক। যারা বলছো বা পোস্ট করছো, করো না, এটা ফেক নিউজ। বা যারা জিজ্ঞেস করছো আমাকে, এসএমএস করছো ইনবক্সে, Jesus vallejo সত্যি আসছে কি না বা Jesus vallejo নিউজটা সত্যি কি না, এটা পুরোপুরি ফেক।